আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা ক্লাস ওয়ান অর্থাৎ প্রথম শ্রেণীর ইংরেজি বইটা নিয়ে হাজির হয়েছি। তো তোমরা যারা ইংরেজি বইটা ভালোভাবে পড়তে চাও এবং কিভাবে বছরের প্রথম থেকে পড়লে পরীক্ষায় ভালো করা যায় এবং তোমাদের পরীক্ষা হইতেও পারে আবার নাও হইতে পারে, তবে মনে করবা যে পরীক্ষা হবে এবং আমরা ভালোভাবে শিখব। এবং তোমাদের আমার কাছে কিন্তু ক্লাস ওয়ানের প্রশ্ন আছে, আমি সেই প্রশ্নপত্র তোমাদের দেখানোর চেষ্টা করব এবং কোন চ্যাপ্টার থেকে কি কি আসবে, পরীক্ষায় প্রশ্ন আকারে কি আসতে পারে সেটাও আমি তোমাদের দেখাই দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে যে চ্যাপ্টার থেকে যে প্রশ্ন আইটেমগুলো আসবে ওই রিলেটেড প্রশ্ন আইটেমটার সাথে পরিচয় করাই দেব। তো যাই হোক, আপনারা যারা গার্জেন আছেন তাদেরকেও বলছি আমরা কিভাবে আপনাদের বাচ্চাদেরকে পড়াবেন, তো সেটাও আমি বলা বলে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন আমরা শুরু করি। কোনো ভাষা শেখার জন্য আমরা জানি যে চারটা স্কিল দরকার হয়, সেটা হচ্ছে রিডিং স্কিল, রাইটিং স্কিল আর লিসেনিং, স্পিকিং। তো এই চারটে স্কিলের ভিতরে প্রথম, যেহেতু বাচ্চারা অনে পড়ে বা ছাত্রছাত্রীদের অনের ক্লাসের বই নিয়ে আমি হাজির হয়েছি, তাই আমরা সবসময় চেষ্টা করব ওই যে কোরআন শরীফের প্রথম ওয়ার্ড হচ্ছে ইকরা, সেই ইকরা অনুযায়ী অর্থাৎ পড়ো অনুযায়ী আমরা প্রথম স্কিল কিন্তু ওদের পড়ো, অর্থাৎ পড়ার অভ্যাস গঠন করতে হবে। তা না হলে কিন্তু ওরা লিসেনিং বা স্পিকিং এগুলো কিন্তু বুঝতে পারবে না। তো আমরা যারা আছি অনেক সময় আমরা কি করি, যদি বাংলাদেশ শব্দটা কোনো ইংরেজ বা যে কোনো টিভি চ্যানেলে ইংরেজি খবরের মাধ্যমে যদি বলে তাহলে কিন্তু আমরা বুঝতে পারি, কিন্তু বাংলাদেশ শব্দটার সাথে আমরা পরিচিত তাই আমরা বুঝতে পারি। তো এইভাবে আমরা যদি কি করব, আমরা যদি রিডিং স্কিলটাকে ডেভেলপ করতে পারি, আমাদের লিসেনিং বা স্পিকিং সব যে স্কিল যেগুলো আছে সেগুলো আমরা ডেভেলপ করতে পারবো। তো আপনাদের বাচ্চাদের অবশ্যই রিডিং স্কিলটাকে ডেভেলপ করার চেষ্টা করবেন। তো আমরা কি করব, এখানে যাই হোক না কেন, এই যে গুড মর্নিং এটা ওদেরকে পড়াবেন। প্রথমে আপনারা এইভাবে পড়াবেন বা ওরা এভাবে পড়বে, জি ও ও ডি, গুড মানে ভালো, তবে এখানে গুড মর্নিং এই যে ভাগ ভাগ করে পড়াবেন, এম ও আর মর এন I N G Ning, morning. তবে এটা বলা একসাথে বলার সময় গুড মর্নিং, তখন আমরা কি বলবো গুড মর্নিং। তো এই যে মর্নিং এরম সাড়ে সাড়ে বললে হবে না, মর্নিং। তো গুড মর্নিং মানে শুভ সকাল। আমরা তো জানি গুড মানে ভালো, অর্থাৎ এখানে কিন্তু ভালো সকাল না, শুভ সকাল। তারপর এখানে যেটা আছে আমরা দেখি অ্যাক্টিভিটি এতে কি আছে, what do you C. তো W H A T what do Y O U you, what do you see, তুমি কি দেখছো। ইন the picture, এরকম সাড়াই সাড়াই বলবেন পিকচার, ছবিটিতে তুমি কি দেখতে পাচ্ছ। হু আর দে, তারা কারা। এখানে হু মানে কে বা কারা, তবে এখানে হু আর দে, তারা কারা। তো এই ছবিটা একটু আলোচনা করবে ওরা, ওরা চেষ্টা করবে ইংরেজিতে কিছু বলার জন্য। তো ওরা বাংলায় অনুমান করুক এখানে কারা আছে। তো এখানে ছাত্রছাত্রীরা আছে আর এখানে কিন্তু শিক্ষিকা অর্থাৎ টিচার আছেন এখানে। তো এইটা ওরা বাংলায় জানলো, জানার পরে হয়তো ওদেরকে প্রশ্ন করলেন, এই যে পরের অংশে যাওয়ার আগে ওদের প্রশ্ন করলেন যে শিক্ষকের সাথে দেখা হলে কি বলতে হয়।
বা শিক্ষক যদি তোমাদের কিছু বলেন তোমরা কি বলবা, এরকম করে প্রশ্ন করে আমরা জানার চেষ্টা করব ওদের ভিতর থেকে। তারপর অ্যাক্টিভিটি বিতে কি আছে? লিসেন, শোনো, অ্যান্ড রিপিট, এবং রিপিট করো, অর্থাৎ পুনরায় বলো। ইন কোরাস মানে কি? সমস্বরে, অর্থাৎ সবাই একসাথে রিপিট করো। দেন তারপর ইন স্মল গ্রুপস মানে ছোট ছোট দলে সেটা বলো। অ্যান্ড ইন্ডিভিজুয়ালি, এবং সবশেষে কী করতে হবে? মানে একা একা, মানে একজন একজন করে বলতে হবে। তো এখানে এই যে গুড মর্নিং, গুড মর্নিং, এই যে গুড মর্নিং, তো এটা বলার আগে ওদের কিন্তু পড়ানোর হ্যাবিটটা, আমি আবারও বলছি, এটা ওদের পড়ানোর হ্যাবিট এ করবেন। এখানে কিন্তু রিড এখানে নেই, তারপরেও ওদের চেষ্টা করবেন যে এটা হচ্ছে রিড করানোর, অর্থাৎ পড়ানোর। তো এই ও এগুলো যেন ওরা দেখে বলতে পারে, পড়তে পারে। প্রত্যেকটা বইতে যা আছে এখানে রিড না থাকলেও আপনারা চেষ্টা করবেন সেটা রিড করানোর, অর্থাৎ পড়ানোর। তো good morning, good morning, how are you, how are you, অর্থাৎ তুমি, এই যে ইউ মানে তুমি, হাউ মানে কেমন, আর মানে আসো, তুমি কেমন আসো, how are you, তুমি কেমন আছো। এটা কিন্তু একটা রাইম, তো এটা সুর দিয়ে বলা হয়। তো I am fine মানে কি আমি ভালো আছি। Thank you, আপনাকে ধন্যবাদ। I am fine, আমি ভালো আছি। Thank you, আপনাকে ধন্যবাদ। তারপর এখানে অ্যাক্টিভিটি সিতে কি আছে? লুক, দেখো, লিসেন, শোনো, অ্যান্ড রিপিট, এবং অর্থাৎ পুনরায় বলো। তো এখানে টিচার কি বলতেছে? টিচার বলতেছে যে গুড মর্নিং, শুভ সকাল। তারপর এখানে ছাত্রছাত্রীরা কি বলতেছে? গুড মর্নিং, শুভ সকাল। তাহলে আমরা বুঝলাম যে কারোর সাথে যদি দেখা হয় তাহলে আমরা গুড মর্নিং বলবো, কিংবা কেউ যদি গুড মর্নিং বলে তাহলে তার জবাবে আমরা কি বলবো? Good morning. আমরা অনেক সময় সালাম দিই, আসসালামু আলাইকুম, এই জবাবে আমরা কি বলি? ওয়ালাইকুম আসসালাম। তো ইংরেজরা কি বলে? ইংরেজরা ইংরেজিতে যদি আমরা কথোপকথন করি, ইংরেজিতে যদি কথা চালাই যায় তাহলে কি করবে তারা? অনেক সময় তারা এটা করে গুড মর্নিং, এই তার জবাবে কিন্তু এরাও বলছে গুড মর্নিং, অর্থাৎ শুভ সকাল। গুড মানে ভালো, তো ভালো সকাল না বলে আমরা বলবো শুভ সকাল। তারপরে এখানে কি আছে? সে ইন পেয়ার্স, অর্থাৎ জোড়ায় জোড়ায় বলো, অর্থাৎ দুজন দুজন করে বলো। এবার গুড মর্নিং, এই যে টিচার কি বলছে? গুড মর্নিং, শুভ সকাল। তখন এরা দুজন কি বলছে? এই আর হচ্ছে এইজন, অর্থাৎ এই দুজন বলতেছে গুড মর্নিং, অর্থাৎ শুভ সকাল। তো এইভাবে কিন্তু চালাই যাবে, দুজন দুজন করে বলবে তো গুড মর্নিং। তারপর এখানে এই যে সে ইন পেয়ার্স, ওই একই কথা, এই যে গুড মর্নিং, শুভ সকাল। এখানে কিন্তু টিচার নেই, তো দুইজন স্টুডেন্টকে দাঁড়াই দিচ্ছে, দাঁড়াই দেওয়ার পরে এখানে কিন্তু এই যে গুড মর্নিং, এ বলছে গুড মর্নিং, এ বলছে আবার গুড মর্নিং, শুভ সকাল। এ যদি গুড মর্নিং বলে, এ বলবে গুড মর্নিং। তাহলে আমরা কি শিখলাম? কেউ যদি গুড মর্নিং বলে তার জবাবে কি বলতে হবে? এই in response you have to say good morning, তার মানে কি জবাবে তোমাকে বলতে হবে গুড মর্নিং। তারপর কি আছে এখানে? এই যে লিসেন টু, লিসেন টু মানে কি অনুশীলনী টু। এই অনুশীলনী টুতেও কিন্তু এই যে গুড মর্নিং, এটার দ্বিতীয় যে পার্টটা, অর্থাৎ এই গুড মর্নিং এটার পরে আমরা দেখো এখানে আর একটা শব্দ ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, আমরা বলছি এখানে কি আছে, লুক লিসেন অ্যান্ড সে, দেখো শোনো এবং বলো। তো এখানে গুড মর্নিং স্টুডেন্টস, আগে কিন্তু বলছিল শুধু গুড মর্নিং, আর এখন কিন্তু গুড মর্নিং বলে কাকে গুড মর্নিং বলছে, এই যে টিচার কাকে কাদেরকে গুড মর্নিং বলছে তাদের নামটা এখানে কিন্তু ইউজ করছে, অর্থাৎ নামটা বলে দিচ্ছে যে গুড মর্নিং স্টুডেন্টস, ছাত্রছাত্রীরা শুভ সকাল। তো এরা তখন কি বলছে, এরা সবাই বলছে গুড মর্নিং টিচার। আগের পাঠে আমরা দেখছিলাম যে শুধু গুড মর্নিং বলছিল, আর এখন কিন্তু এই যে গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষক। তো এটাও কিন্তু আমরা কাউকে যদি মেনশন করে, অর্থাৎ কারোর নাম ধরে ডেকে যদি বলি, তাকে এরকম করে বলি গুড মর্নিং সাদিক, তখন সাদিক হয়তো বললো গুড মর্নিং রাকিব। এই যে বিতে আছে লুক লিসেন অ্যান্ড সে, এই যে দেখো শোনো এবং বলো, সেই একই কথা বারবার। এই যে গুড মর্নিং তুলি, এইবার ম্যাডাম কিন্তু আর স্টুডেন্টদের সবাইকে বলতেছে না, একজনকে বলতেছে গুড মর্নিং তুলি, শুভ সকাল তুলি। তখন এবার তুলি বলবে, এই যে তুলি বলতেছে যে গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষক। তারপর এখানে আবার বলতেছে ম্যাডাম আরেকজনকে উদ্দেশ্য করে বলছে গুড মর্নিং রাফি, শুভ সকাল রাফি। তখন রাফি কি বলতেছে, এই যে রাফি তখন বলতেছে গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা বা শিক্ষক। এখানে অ্যাক্টিভিটি সিতে কি আছে, সে ইন পেয়ার্স, অর্থাৎ জোড়ায়, অর্থাৎ দুজন দুজন করে বলো। এখানে কিন্তু ম্যাডাম নেই, অর্থাৎ টিচার নেই। তো এখানে কি বলছে দেখো, এই গুড মর্নিং কায়সার, এই কায়সারকে উদ্দেশ্য করে এ বলতেছে যে গুড মর্নিং কায়সার, এর নাম কিন্তু কায়সার। তো এ বলতেছে গুড মর্নিং কায়সার, শুভ সকাল কায়সার। অ্যান্ড কায়সার তখন কি বলতেছে, এই যে গুড মর্নিং মনিকা, এই মনিকাকে উদ্দেশ্য করে কায়সার বলতেছে যে গুড মর্নিং মনিকা, শুভ সকাল মনিকা। তারপর এখানে আর দুজন আছে, গুড মর্নিং মালা, শুভ সকাল মালা। আর এবার এ এ কি বলতেছে, গুড মর্নিং আরিনা, আরিনা শুভ সকাল। তো এই আরিনাকে উদ্দেশ্য করে বলছে, আর এ বলতেছে মালাকে উদ্দেশ্য করে। তারপরে লিসেন থ্রিতে কি আছে, how are you, তুমি কেমন আসো। এই হাউ মানে কেমন, আর মানে আসো, ইউ মানে তুমি, তুমি কেমন আসো। এই যে লিসেন শোনো, অ্যান্ড সে এবং বলো, ওয়ার্ক ইন পেয়ার্স অর্থাৎ জোড়ায়, অর্থাৎ দুজন দুজন করে কাজ করো, অর্থাৎ দুজন দুজন করে এটা করো। তো এখানে হ্যালো রাজু, এই যে মেয়েটা কি বলছে রাজুকে, এর নাম কিন্তু রাজু, এই রাজুকে উদ্দেশ্য করে বলছে হ্যালো রাজু, ওহে রাজু। আবার এ কি বলতেছে, হ্যালো শিলা, ওহে শিলা। তো এর নাম শিলা, এই রাজু তখন বলতেছে হ্যালো শিলা, ওহে শিলা। তাহলে এখানে কিন্তু আরেকটা জিনিস, যদি কেউ হ্যালো বলে ডাক দেয়, আমরা অনেক সময় বলি না যে এই সাদিক এই বলে ডাক দেই, এরকম না। ইংরেজরা কি করে, ইংরেজিতে যদি বলো তুমি কি বলবা যে হ্যালো রাজু, ওহে রাজু, তাহলে আমরা যদি সাদিককে ডাক দিই তাহলে কি হবে, হ্যালো সাদিক, এভাবে ডাক দিতে পারি। আবার এটা দেখা হইলে আমরা এটাও বলতে পারি যে হ্যালো সাদিক, ওহে সাদিক, এটাও বলতে পারি। তো কাউকে সম্বোধন করে এটা বলতে পারি। আবার হ্যালো বলে কিন্তু আমরা অনেক সময় দূর থেকে ডাকতেও পারি। তো এখানে দেখা হয়েছে দুজনের ভিতরে, তো হ্যালো বলতেছে হ্যালো রাজু, আর রাজু তখন বলছে হ্যালো শিলা, ওহে শিলা।
তারপর এখানে কি আছে? লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। ওয়ার্ক ইন পেয়ার্স মানে কি জোড়ায়, অর্থাৎ দুজন দুজন করে এই এটা করে দেখাতে হবে, অর্থাৎ ওয়ার্ক কাজ করো। তো how are you, তুমি কেমন আছো? আলম, এ আলমকে জিজ্ঞেস করতেছে how are you, তুমি কেমন আছো? এ জিজ্ঞেস করতেছে আলমকে how are you Alam, Alam তুমি কেমন আছো? আলম তখন কি বলছে? I am fine, আমি ভালো আছি। তাহলে I am মানে আমি আছি, আই মানে আমি, অ্যাম মানে আছি, ফাইন মানে ভালো, ও thank you তোমাকে ধন্যবাদ। তারপর কি বলছে? অ্যান্ড you এবং তুমি, তার মানে কি অ্যান্ড how are you, এই how are Yuta একসাথে ওরা বলছে অ্যান্ড you এবং তুমি, তার মানে অ্যান্ড how are you এবং তুমি কেমন আছো। তো এটা সংক্ষেপে বলছে অ্যান্ড you এবং তুমি, অর্থাৎ তুমি কেমন আছো। তখন এ কি বলছে? ফাইন ভালো, thanks ধন্যবাদ। Thank you মানে তোমাকে ধন্যবাদ, আর thanks মানে ধন্যবাদ। তারপর এখানে আছে লুক লিসেন, দেখো শোনো, রিপিট মানে কি রিপিট করো, অর্থাৎ পুনরাবৃত্তি করো, অ্যান্ড সে এবং বলো। তো এখানে টিচার কি বলছে? হ্যালো শিহাব, ওহে শিহাব, how are you, তুমি কেমন আছো? তখন শিহাব কি বলতেছে? I am fine, আমি ভালো আছি। এই যে দেখো শিহাব, শিহাব বলতেছে I am fine, আমি ভালো আছি, thank you আপনাকে ধন্যবাদ। How are you, আপনি কেমন আছেন। ইউ মানে তুমি, ইউ মানে আপনি, ইউ মানে তুই। তো যেহেতু ম্যাডামকে বলতেছে তাহলে কি বলতে হবে? তুমি কেমন আছো না আপনি কেমন আছেন? হ্যাঁ, হাউ মানে কেমন, আর মানে কি আসো বা আসেন, ইউ মানে আপনি। তো এখানে যেহেতু ম্যাডামকে বলতেছে তাহলে কি হবে? টিচারকে বলতেছে, তাই এখানে আপনি হবে, আপনি কেমন আছেন। টিচার মানে শিক্ষক, শিক্ষক আপনি কেমন আছেন। তখন টিচার কি বলছে? I am fine, আমি ভালো আছি, thanks ধন্যবাদ। কেউ ভালো মন্দ জিজ্ঞেস করলে আমরা কি বলবো? Thanks বলবো অথবা thank you বলবো। আর অ্যান্ড you কখন বলবো? অ্যান্ড you মানে কি এবং আপনি কেমন আছেন, অর্থাৎ অ্যান্ড you, অর্থাৎ আমাকে সে জিজ্ঞেস করলো how are you, তখন আমি বলবো I am fine, আমি ভালো আছি। অ্যান্ড you মানে কি এবং আপনি, তার মানে কি আপনি কেমন আছেন। তারপর এখানে লিসেন থ্রি অর্থাৎ অনুশীলনী তিন, এখানেও how are you, তুমি কেমন আছো, এটা আমরা আবার দেখি। লিসেন শোনো, অ্যান্ড সে এবং বলো, ইন পেয়ার্স জোড়ায়, অর্থাৎ দুজন দুজন করে। এই যে সাকিব আর আছে সারা, এই দুজনের ভিতরে কিন্তু কথা হচ্ছে। তো কি বলে ডাক দেবে সে বা কি বলে সম্বোধন করবে? হ্যালো সাকিব, ওহে সাকিব। আর এ তখন কি বলবে? হ্যালো সারা, ওহে সারা। তো হ্যালো সাকিব যদি বলে এ তখন তার নাম ধরে ডাকবে। এখানে সাদিক আর রাকিব যদি হয় তো হ্যালো সাদিক, হ্যালো রাকিব, এইভাবে তারা কিন্তু বলবে। তো একজন যদি বলে হ্যালো হ্যালো সাদিক, তখন সাদিক কি বলবে? হ্যালো রাকিব। যে কোনো নাম এখানে ব্যবহার করতে পারি। তুমি তোমার বন্ধুর নাম ব্যবহার করতে পারো। ক্লাসে তোমাদের দুজনকে ডেকে কিন্তু স্যারেরা বলতে পারে যে তোমরা দুজন অভিনয় করে দেখাও, তখন তোমাদের কিন্তু অভিনয় করে দেখাতে হবে। তো তোমরা স্কুলে যাওয়ার আগে বাসায় প্রয়োজন হলে তোমরা বাসায় প্র্যাকটিস করতে পারো, তোমার আব্বু আম্মুর সাথেও প্র্যাকটিস করতে পারো, তোমার ভাই বোনের সাথেও এটা প্র্যাকটিস করতে পারো। তো তারপর এখানে কি আছে? How are you, ওই যে হ্যালো সাকিব বলার পরে ওহে সাকিব, ওহে সাকিব বলার পরে কি বলছে? এ বলছে হ্যালো সারা, ওহে সারা। তারপরে এ বলছে how are you, তুমি কেমন আছো? তখন এ কি বলবে? How are you যদি কেউ বলে তাহলে তার জবাবে কি বলতে হয়? I am fine, আমি ভালো আছি। তো thank you, ওই যে ভালো মন্দ জিজ্ঞেস করেছে তখন এসে তখন বলছে thank you, তোমাকে ধন্যবাদ। অ্যান্ড you, এবং তুমি, তার মানে কি অ্যান্ড how are you, এবং তুমি কেমন আছো। তো আমরা সংক্ষেপে কি বলে? অ্যান্ড you, and you মানে এবং তুমি, অর্থাৎ তুমি কেমন আছো। তখন সে বলছে ফাইন, ভালো, thanks, ধন্যবাদ। তো এই ফাইন মানে কিন্তু I am fine. তো I am ফাইনটা কিন্তু আর এখানে এ বলছে, যেহেতু এ বলেছে I am fine, তো এ আর I am fine না বলে ওই সংক্ষেপে বলছে ফাইন, ভালো। তো দেখো এখানে কন্টিনিউ, কন্টিনিউ মানে কি চলমান, অর্থাৎ চালিয়ে যাও, অর্থাৎ চালিয়ে যেতে হবে। দুজন দুজন করে এসে ক্লাসে আরও যারা আছে তারা কিন্তু এটা চালিয়ে যাবে। তারপর এখানে আছে লেসন ফোর, অর্থাৎ অনুশীলনী চার, how are you two. এখানে how are your যে পার্ট টু, এই টু পার্টে আমরা কি শিখবো এখানে দেখো সবাই। হাউ মানে কেমন, আর মানে আসো, ইউ মানে তুমি, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। এখানে লুক লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। এখানে হ্যালো রীতা, ওই যে রীতাকে উদ্দেশ্য করে টিচার বলছে হ্যালো রীতা, ও হে Rita, how are you, তুমি কেমন আছো। তো এ কি বলতেছে, রীতা তখন বলছে I am fine, আমি ভালো আছি। Thank you, আপনাকে ধন্যবাদ। অ্যান্ড you, এবং আপনি কেমন আছেন। তখন এই টিচার বলছে I am fine, আমি ভালো আছি। টু মানে কি ও, তার আই মানে আমি, আর এই টু মানে ও, তাহলে আমিও, ফাইন মানে ভালো, এম মানে আছি, আমিও ভালো আছি। যদি বলি he is fine two, তার মানে কি হি মানে সে, আর এই যে টু দেওয়ার কারণে কি বলবো সেও, এই যে he is fine two মানে সেও ভালো আছে, এরকম। Thanks, ধন্যবাদ। তারপর এখানে আছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো the missing words, অর্থাৎ যে শব্দটা বাদ গেছে সেই শব্দটা তোমাকে বলতে হবে। এই যে গুড মর্নিং, শুভ সকাল, টিচার শিক্ষক, শিক্ষক শুভ সকাল, বা এইখানে তখন কি হবে, এইখানে কোনটা বাদ গেছে, এই যে প্রথমে দেখা হলে কি বলতে হয় একটু মনে করে দেখার চেষ্টা করো। এই যে how are you, এই যে গুড মর্নিং টিচার, এ বলতেছে শিক্ষকের সাথে দেখা হয়েছে, টিচারের সাথে দেখা হয়েছে, তাই বলছে গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষক। এখন শুভ সকাল বলার পরে টিচারকে আর কি বলবে, এই যে how are you, এখানে হাউ হবে এইচ ও ডাব্লিউ, how মানে কেমন, আর মানে আছেন, ইউ মানে আপনি, আপনি কেমন আছেন। তখন এই টিচার কি বলবে, I am fine, আমি ভালো আছি। Thank, থ্যাঙ্কের পর এখানে কি বাদ গেছে, thank you, তোমাকে ধন্যবাদ। তাহলে এই যে প্র্যাকটিসটা চালাই যা যেতে হচ্ছে, এর এখানে কিন্তু আস্তে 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 অনেকগুলো মানে কি প্র্যাকটিস করতে করতে আমরা দেখছি যে কোথায় আরও কি বাদ যাচ্ছে, কি হচ্ছে, এগুলো আমাদের একেবারে মনে গেঁথে নেওয়ার জন্য কিন্তু এগুলো। তো thank you, এটা ইউ কিন্তু এখান থেকে বাদ গেছে। তো thank you মানে আপনাকে ধন্যবাদ বা তোমাকে ধন্যবাদ। যেহেতু ম্যাডাম বলতেছে অর্থাৎ শিক্ষক বলতেছে, তাহলে কি বলবো, তোমাকে ধন্যবাদ। অ্যান্ড you, এবং তুমি।
তো এ কি বলছে? I am fine too, আমিও ভালো আছি। এখানে কি বলবে? Thank you, আপনাকে ধন্যবাদ। এভাবে কন্টিনিউ মানে কি চালিয়ে যাও, অর্থাৎ দুজন দুজন করে চালিয়ে যাও, এভাবে চালিয়ে যেতে হবে। তারপর অ্যাক্টিভিটি সিতে কি আছে? সে the missing words, এই যে মিস করা ওয়ার্ডগুলো তোমরা বলো। ইন the dialogue, এই ডায়লগের এই দুজনের ভিতরে যে ডায়লগটা অর্থাৎ কথোপকথন, এর ভিতরে যে মিসিং শব্দ অর্থাৎ মিসিং ওয়ার্ড, যে শব্দগুলো মিসিং হয়েছে মানে বাদ পড়ে গেছে। Between Shihab and Rita, Shihab এবং রিতার সাথে কথা হচ্ছে কিন্তু। তো এ বলছে হ্যালো শিহাব, ওহে শিহাব, how are you, এখানে ইউ হবে, তুমি কেমন আছো। তখন এ কি বলবে? How are you বললে I am fine বলতে হবে। তা I am fine, আমি ভালো আছি। Thank you, তোমাকে ধন্যবাদ। অ্যান্ড you, এবং তুমি। তখন এ বলছে I am fine too, এখানে টু হবে কি কেন? যে সে ভালো আছে আমিও ভালো আছি, অর্থাৎ I am fine too, আমিও ভালো আছি, thanks ধন্যবাদ। এইভাবে কন্টিনিউ অর্থাৎ কন্টিনিউ করো, চালিয়ে যাও। তারপরে লেসন ফাইভ অর্থাৎ অনুশীলনী পাঁচ, এখানে গুড বাই, মানে আগে আমরা দেখছিলাম গুড মর্নিং শুভ সকালে, আর এখন এখানে কি গুড বাই, গুড বাই মানে কি বিদায়। তো এখানে যেটা দেখো লুক লিসেন অ্যান্ড সে, দেখো শোনো এবং বলো। এই যে শিক্ষক টিচার কি বলছে? গুড বাই বিদায় স্টুডেন্টস ছাত্রছাত্রীরা, তো বিদায় শিক্ষার্থীরা, বিদায় ছাত্রছাত্রীরা। It's time to go, এখন যাওয়ার সময়। It's time to go, এখন যাওয়ার সময়, অর্থাৎ এখন যেতে হবে। তো এরা তখন কি বলছে? এরা সবাই বলছে গুড বাই টিচার, বিদায় শিক্ষিকা। তো এইটা আমরা যখন আমাদের কোনো এ হয়ে যাবে, অর্থাৎ আমরা ক্লাস শেষ হয়ে যাচ্ছে, ক্লাস এই যে টিচারের ক্লাস শেষ হয়ে যাচ্ছে, টিচার কিন্তু এখন চলে যাবে। চলে যাওয়ার আগে আমরা কি বলবো? গুড বাই, অর্থাৎ কি বিদায়। তারপর এখানে কি আছে? সে ইন পেয়ার্স, অর্থাৎ দুজন দুজন করে, অর্থাৎ জোড়ায় বলো। যে গুড বাই রুনা, রুনা বিদায়। তখন এবার রুনা কি বলবে? রুনা বলবে গুড বাই টিচার, বিদায় টিচার বা বিদায় শিক্ষক শিক্ষিকা। তখন আবার এই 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 যে টিচার তখন কি হচ্ছে? গুড বাই রতন, রতন বিদায়। তখন এই রতন বলতেছে কি গুড বাই টিচার, বিদায় টিচার বা শিক্ষিকা। তো যাকে মেনশন করে বলবে তাকে তার নামটা এখানে ইউজ করবে টিচার। আর এও যদি মেনশন করে বলে তখন কিন্তু এই যে টিচারকে মেনশন করে বলতেছে। যদি এই দুজনের ভিতরে কথা হতো তখন কিন্তু এই এ কিন্তু বলতো গুড বাই রুনা, আবার রুনা তখন বলতো গুড বাই রতন, দুজনের ভিতরে যদি কথা হয়। তো যেহেতু এখন কথা হচ্ছে কিন্তু টিচারের সাথে এদের, তাই কিন্তু এখানে বলছে গুড বাই রুনা। তো এভাবে ওদের কিন্তু বাসায় প্র্যাকটিস করাতে হবে, আর তোমরাও চেষ্টা করবে তোমাদের ভাই বোনদের সাথে বাসায় প্র্যাকটিস করার জন্য। তো এটা যখন তোমরা বাসায় প্র্যাকটিস করবা, জোরে জোরে বলবা, তখন কিন্তু মুখের জড়তা কেটে যাবে এবং স্কুলেও কিন্তু তোমরা ভালো করতে পারবা। তারপর সে ইন পেয়ার্স, এই যে দুজন দুজন করে বলো। এই যে গুড বাই টিচার, এ বলতেছে এবার, আগে বলছিল গুড বাই, এটা টিচার শুরু করছিল, আর এখন কিন্তু এই স্টুডেন্ট শুরু করতেছে গুড বাই টিচার। স্টুডেন্ট আগে বলতেছে গুড বাই টিচার, বিদায় শিক্ষিকা। তখন টিচার বলতেছে গুড বাই তমা, তমা বিদায়। এখানে আগে ছিল শিক্ষকের সাথে, টিচারের সাথে স্টুডেন্ট, এখন কিন্তু স্টুডেন্ট স্টুডেন্ট। আবার এখন কিন্তু টিচার দেখতেছে যে এরা পারে কিনা। তো তারপর এখানে বাই রানু, বিদায় রানু, বাই বাই রবি, বিদায় রবি। তো আমরা এই যে গুড বাই ব্যবহার করতে পারি, আবার শুধু বাই ব্যবহার করতে পারি, আবার বাই বাইও ব্যবহার করতে পারি বিদায়ের সময়। তারপর তোমরা এখানে দেখো লেসন সিক্স অর্থাৎ অনুশীলনী ছয়, টু লিটিল ব্ল্যাক বার্ডস, দুইটা ছোট্ট এই যে কালো পাখি, এই ব্ল্যাক মানে কালো, বার্ডস মানে পাখি। তো এটা একটা রাইম, একটা ছড়া। তো what do you C, তোমরা কি দেখছো, ইন the two pictures, এই দুইটা ছবিতে তোমরা কি দেখছো। লিসেন শোনো, অ্যান্ড রিপিট, এবং রিপিট করো অর্থাৎ পুনরাবৃত্তি করো, ইন কোরাস অর্থাৎ কি সমস্বরে, উইথ অ্যাপ্রোপ্রিয়েট জেস্টার্স, সঠিক অঙ্গভঙ্গির মাধ্যমে এটা পুনরাবৃত্তি করো, অর্থাৎ সমস্বরে এটা পুনরাবৃত্তি করো। টু লিটিল ব্ল্যাক বার্ডস, দুইটা ছোট্ট কালো পাখি। এটা কিন্তু একটা রাইম, এটা হচ্ছে অঙ্গভঙ্গির মাধ্যমে অভিনয় করে এটা দেখাতে হবে। তোমরা ক্লাসে টিচারের সাথে এটা করে দেখাবা। তো যাই হোক, আমি এটা পড়ে দেওয়ার চেষ্টা করছি, আমি কিন্তু শুধু পড়ে দেওয়ার চেষ্টা করছি এটা। টু মানে দুইটা, লিটিল মানে ছোট, ব্ল্যাক বার্ডস, ওই যে আমি বলছি যে যা কিছুই থাক না কেন, ওই এই বইতে যাই কিছু থাক, ওরা এটা যদি পড়তে পারে এবং অর্থ সহকারে পড়ার চেষ্টা করবে। তবে এটা যদি খুব কঠিন হয়ে যায় দরকার নেই। টু লিটিল ব্ল্যাক বার্ডস, দুইটা ছোট্ট কালো পাখি, সিটিং অন এ ওয়াল, দেয়ালের উপরে, সিটিং মানে কি বসে আছে, ওয়ান কল্ড পিটার, একজনের নাম পিটার, ওয়ান কল্ড পল, একজনের নাম Paul. Fly away Peter, Peter উড়ে গেল, ফ্লাই অ্যাওয়ে পল, পল উড়ে গেল। গুড বাই পিটার, বিদায় পিটার, গুড বাই পল, বিদায় পল। তারপর রিপিট, অ্যাক্টিভিটি বিতে কি আছে, রিপিট আফটার your teacher, তোমার শিক্ষকের পরে বা শিক্ষকের বলার পরে রিপিট করো অর্থাৎ পুনরাবৃত্তি করো। ইন পেয়ার্স অর্থাৎ দুজন দুজন করে, জোড়ায় জোড়ায়। টু লিটিল ব্ল্যাক বার্ডস, এই যে শিক্ষক কিন্তু এখানে হাততালি দিয়েও বলতে পারে বা বিভিন্নভাবে বলতে পারে, যেভাবে বলবে তোমরা সেভাবে কিন্তু রিপিট করবা। টু লিটিল ব্ল্যাক বার্ডস, দুইটা ছোট্ট পাখি, সিটিং অন এ ওয়াল, এই যে এইটা বলার পরে কিন্তু এরা এটা বলবে টু লিটিল ব্ল্যাক বার্ডস, তখন এরা বলবে টু লিটিল ব্ল্যাক বার্ডস, দুইটা ছোট কালো পাখি। তারপর টিচার আবার বলবে সিটিং অন এ ওয়াল, দেয়ালের উপরে বসে আছে, তখন এরা আবার বলবে সিটিং অন এ ওয়াল। তো টিচারের সাথে কিন্তু এটা অঙ্গভঙ্গি করে দেখাবে। তারপর এখানে কি আছে, লিসন সিক্স অর্থাৎ অনুশীলনী ছয়, টু লিটিল ব্ল্যাক বার্ডস, দুইটা ছোট কালো পাখি, এটাই কিন্তু আবার তো chain drill, recite it group in groups, অর্থাৎ দলে এটা রিসাইট করতে হবে। এই যে মানে লাইনে, অর্থাৎ দলে একটা একটা লাইনে, এই যে প্রথম লাইনে যতজন আছে সেই লাইনে প্রথম হয়তো বললো যে আগে এই লাইন বলো, তখন হয়তো ওইটাই বললো যে টু লিটল ব্ল্যাক বার্ডস, তখন তারা বললো টু লিটল ব্ল্যাক বার্ডস, এইভাবে। অথবা প্রথম লাইনে ওইটা বলবে, তারপর হয়তো দ্বিতীয় লাইনে বললো, তারপর তৃতীয় লাইনে বললো, তারপর চতুর্থ লাইনে, এইভাবে বললো। এইভাবে লাইন ওয়াইজ অর্থাৎ চেন ড্রিল আকারে এটা কিন্তু দলে বল রিসাইট করতে হতে পারে, অর্থাৎ আবৃত্তি করো। তারপর এখানে আছে লিসেন, শোনো, অ্যান্ড রেসপন্ড, এবং জবাব দাও। তো এখানে টিচার কি বলছে? গুড মর্নিং, এই স্টুডেন্ট ওয়ানকে বলছে গুড মর্নিং, তখন সে কি বলবে? স্টুডেন্ট ওয়ান, এই এস ওয়ান মানে স্টুডেন্ট ওয়ান, তো স্টুডেন্ট ওয়ান তখন কি বলবে? যে গুড মর্নিং হয়তো বলবে। তারপর how are you, তুমি কেমন আছো, তখন এই স্টুডেন্ট টু বলতেছে how are you, তো স্টুডেন্ট থ্রি তখন কি বলবে? স্টুডেন্ট টু যদি থ্রিকে জিজ্ঞেস করে how are you, তখন স্টুডেন্ট থ্রি বলবে I am fine. তো I am fine লেখার পরে এখানে কি বলবে? যে thank you, তোমাকে ধন্যবাদ, অ্যান্ড you এবং তুমি, তখন স্টুডেন্ট টু বলবে ফাইন, ভালো। এখানে কি বলবে? যখন সে বলবে thanks, ধন্যবাদ। স্টুডেন্ট ফোর আছে লানা, তো লানা কি বলছে? গুড গুড বাই মাহি, মাহি বিদায়, তখন মাহি কি বলবে? গুড বাই, অর্থাৎ এই যে স্টুডেন্ট ফাইভ তখন বলছে গুড বাই। ক্লাস ওয়ানের এটা একটা প্রশ্নপত্র। তো যেহেতু ওদের রাইটিংয়ের স্কিলের উপরে ওদের প্রশ্নপত্রটা হয়, তো এই লিসেন ওয়ান থেকে লিসেন সিক্স পর্যন্ত এখানে কিন্তু যে লিসেনিং স্কিল এবং যে স্পিকিং স্কিল এটার উপরে গুরুত্ব দিয়ে এটা কিন্তু করা হয়েছে। সেহেতু এখানে তেমন কোনো প্রশ্ন আইটেম ছিল না। তবে এই প্রশ্ন আইটেমটা তোমরা সবাই দেখে রাখো, আপনারা যারা গার্জেন হিসেবে আছেন তারাও কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু ক্লাস ওয়ানের একটা প্রশ্ন। তো যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বাকি ভিডিওগুলো আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।